Welcome বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আলোচনা করব প্রাচীন ভারতের একশোটি সাধারণ জ্ঞানের প্রশ্ন এবং উত্তর নিয়ে। তো প্রথমে দেখো সভ্যতা ও প্রত্নতত্ত্বের উপরে। তো এক নম্বর কোশ্চেন, ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি? উত্তর সিন্ধু সভ্যতা। দু নম্বর, হরপ্পা সভ্যতার প্রধান নগর দুটি কী কী? উত্তর মহেঞ্জোদারো ও হরপ্পা। তিন নম্বর, মহেঞ্জোদারো কোথায় অবস্থিত? উত্তর বর্তমান পাকিস্তানের সিন্ধ প্রদেশে। চার নম্বর, গেট বাথ কোথায় পাওয়া গেছে? উত্তর মহেঞ্জোদারোতে। পাঁচ নম্বর, হরপ্পা সভ্যতার বাসিন্দারা কী ধরনের ঘর বানাতেন? উত্তর পোড়া ইটের ঘর বানাতেন। ছয়, হরপ্পা সভ্যতায় ব্যবহৃত লিপির নাম কি? উত্তর হচ্ছে হরপ্পা লিপি, যা এখনও পাঠোদ্ধার হয়নি। সাত, সিন্ধু সভ্যতার মানুষের প্রধান পেশা কী ছিল? উত্তর হচ্ছে কৃষিকাজ। নাম্বার আট, হরপ্পা সভ্যতার মানুষের প্রধান খাদ্য কী ছিল? উত্তর গম, যব, মাছ, মাংস। নয় নম্বর, সিন্ধু সভ্যতার পতনের একটি কারণ কী হতে পারে? উত্তর প্রাকৃতিক দুর্যোগ বা আর্যদের আগমন। দশ নম্বর, হরপ্পা সভ্যতার ধর্মীয় প্রতীক কোনটি ছিল? উত্তর পশুপতি, শিব, গাছ, প্রাণী, জন্তু। এরপরে আলোচনা করো বৈদিক যুগ নিয়ে। তো দেখো এক এগারো নম্বর কোশ্চেন, ঋগ্বেদের প্রধান দেবতা কে ছিলেন? উত্তর ইন্দ্র। বারো, বৈদিক যুগে সমাজ কত ভাগে বিভক্ত ছিল? চারটি ভাগে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তেরো, বৈদিক যুগে শিক্ষার প্রধান কেন্দ্র কোথায় ছিল? উত্তর গুরুকুল। চোদ্দ, সবচেয়ে প্রাচীন বেদ কোনটি? ঋগ্বেদ। পনেরো, বৈদিক যুগের প্রধান নদী কোনটি ছিল? সরস্বতী। ষোলো, উপনিষদ কী নিয়ে আলোচনা করে? আত্মা ও ব্রহ্ম সম্পর্কে। সতেরো, উপনিষদগুলিকে আর কি বলা হয়? বেদান্ত বলা হয়। আঠেরো, বৈদিক যুগে নারীদের অবস্থান কেমন ছিল? প্রাথমিক পর্যায়ে সম্মানজনক ছিল। উনিশ, আর্যরা ভারতে কোথা থেকে এসেছিল বলে মনে করা হয়? উত্তর মধ্য এশিয়া থেকে। কুড়ি, বৈদিক যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান কী ছিল? যজ্ঞ।
এবার আলোচনা করব মহাকাব্য ও সাহিত্য নিয়ে। একুশ নম্বর, রামায়ণ কে রচনা করেন? উত্তর বাল্মীকি। বাইশ, মহাভারত কে রচনা করেন? উত্তর বেদব্যাস। তেইশ, গীতা কোথায় অন্তর্ভুক্ত? উত্তর মহাভারতের ভীষ্ম পর্বে। চব্বিশ, সংস্কৃত সাহিত্যের শ্রেষ্ঠ কবি হিসেবে কাকে গণ্য করা হয়? উত্তর কালিদাসকে। পঁচিশ, মেঘদূত কাব্যের রচয়িতা কে? কালিদাস। ছাব্বিশ, শকুন্তলা নাটক কে রচনা করেছেন? কালিদাস। সাতাশ, পাণিনি কে ছিলেন? সংস্কৃত ব্যাকরণবিদ ছিলেন। আঠাশ, অষ্টাধ্যায়ী কার রচনা? পাণিনির রচনা। উনতিরিশ, নাট্যশাস্ত্র কে রচনা করেন? ভরতমুনি। তিরিশ, কামসূত্র কার রচনা? বাৎসায়ন। এবারে রাজবংশ ও সম্রাট নিয়ে আলোচনা করব। তো থার্টি ওয়ান দেখো, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য কোন ধর্ম অনুসরণ করেছিলেন? জৈন ধর্ম। চন্দ্রগুপ্ত মৌর্যের উপদেষ্টা কে ছিলেন? উত্তর চাণক্য কৌটিল্য। অর্থশাস্ত্র কে রচনা করেন? কৌটিল্য, ব্র্যাকেটে চাণক্য। পঁয়ত্রিশ, মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? উত্তর অশোক। ছত্রিশ, কলিঙ্গ যুদ্ধের পর অশোক কোন ধর্ম গ্রহণ করেন? বৌদ্ধ ধর্ম। সাঁইত্রিশ, অশোকের শাসনকালীন বিখ্যাত শিলালিপি কী ছিল? শিলালিপি ও স্তম্ভলিপি। আটত্রিশ। উনচল্লিশ, অশোকের সময় কোন ধর্ম পরিষদ অনুষ্ঠিত হয়? তৃতীয় বৌদ্ধ ধর্ম পরিষদ। চল্লিশ, অশোকের প্রতীকী প্রতীক কোনটি? আজ ভারতের রাষ্ট্রচিহ্ন সারনাথের সিংহ স্তম্ভ। এবারে গুপ্ত যুগ নিয়ে আলোচনা করব। তো একচল্লিশ নম্বর দেখো, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শ্রীগুপ্ত। সমুদ্রগুপ্ত কোন খেতাবে পরিচিত? ভারতীয় নেপোলিয়ন খেতাবে পরিচিত। ফর্টি থ্রি, সমুদ্রগুপ্তের বিজয় অভিযান কোথায় উল্লিখিত? এলাহাবাদ স্তম্ভলিপিতে। চন্দ্রগুপ্ত দ্বিতীয়ের উপাধি কী ছিল? বিক্রমাদিত্য ছিল। পঁয়তাল্লিশ, বিক্রমাদিত্য কাদের পরাজিত করেছিলেন? শকদের পরাজিত করেছিলেন। ছেচল্লিশ, গুপ্তযুগে ধনবিজ্ঞান ও চিকিৎসায় অগ্রগতি সাধন করেন কে? বাণভট্ট ও চরক। সাতচল্লিশ, অযোধ্যা ও প্রয়াগ ছিল কোন যুগে গুরুত্বপূর্ণ শহর? গুপ্তযুগে। আটচল্লিশ, গুপ্তযুগের বিখ্যাত ধাতু স্তম্ভ কোথায় আছে? দিল্লিতে।
ঊনপঞ্চাশ, গুপ্তযুগে ধর্মীয় সহনশীলতা কেমন ছিল? উচ্চ পর্যায়ে ছিল। পঞ্চাশ, নবরত্ন সভার একজন জ্যোতির্বিদ কে ছিলেন? উত্তর আর্যভট্ট। ধর্ম ও দর্শন। একান্ন নম্বর, বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতাকে? উত্তর গৌতম বুদ্ধ। বাহান্ন, বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর লুম্বিনীতে। তিপ্পান্ন, বুদ্ধ কোথায় জ্ঞান লাভ করেন? বোধগয়াতে। চুয়ান্ন, বুদ্ধ কোথায় প্রথম ধর্মপ্রচার করেন? সারনাথে। পঞ্চান্ন, বৌদ্ধ ধর্মে মধ্যমার্গ মানে কি? ভোগ ও ত্যাগের মাঝামাঝি একটা পথ। ছাপ্পান্ন, বৌদ্ধ ধর্মের মূল শিক্ষা কি? উত্তর চতুরার্য সত্য। সাতান্ন, বৌদ্ধ ধর্মের দুই শাখার নাম কি? উত্তর হীনযান ও মহাযান। আটান্ন, বুদ্ধ পরিনির্বাণ লাভ করেন কোথায়? কুশীনগরে। ঊনষাট, বৌদ্ধ ধর্মের তৃতীয় পরিষদ কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর পাটালিপুত্রে। ষাট, জৈন ধর্মের প্রতিষ্ঠাতাকে? উত্তর মহাবীর। একষট্টি, মহাবীর কোন বংশের ছিলেন? উত্তর ক্ষত্রিয় বংশের। বাষট্টি, মহাবীর কোন ধর্মীয় নীতি প্রচার করেন? উত্তর অহিংসা ধর্মীয় নীতি। তেষট্টি, জৈন ধর্মের প্রধান গ্রন্থ কোনটি? উত্তর অগ্নিপুরাণ বা আগম। চৌষট্টি, জৈন ধর্মের দুই শাখা কি কি? উত্তর শ্বেতাম্বর ও দিগম্বর। পঁয়ষট্টি, জৈন ধর্মের মূল উপদেশ কি? উত্তর সত্য, অহিংসা, অচৌর্য, ব্রহ্মচর্য আর অপরিগ্রহ। এবার আলোচনায় যাব বিজ্ঞান, গণিত ও প্রযুক্তি নিয়ে। তো ছেষট্টি নম্বর দেখো, আর্যভট্ট কোন গ্রন্থ রচনা করেন? আর্যভট্টীয় গ্রন্থ। সাতষট্টি, শূন্যের ধারণা প্রথম কে দেন? আর্যভট্ট। আটষট্টি, দশমিক পদ্ধতির আবিষ্কার কে করেন? ভারতীয় গণিতবিদেরা। ঊনসত্তর, চরক কে ছিলেন? উত্তর চিকিৎসাবিদ। সত্তর, চরক সংহিতা কিসের উপর লেখা? উত্তর আয়ুর্বেদের উপর। একাত্তর, বানভট্ট কে ছিলেন? উত্তর চিকিৎসা শাস্ত্রবিদ। বাহাত্তর, প্রাচীন ভারতের সবচেয়ে বিখ্যাত জ্যোতির্বিদকে? উত্তর ব্রহ্মগুপ্ত। তিয়াত্তর, সূর্যকেন্দ্রিক মতবাদ কে প্রথম প্রস্তাব করেন? আর্যভট্ট। চুয়াত্তর, পাইয়ের মান সম্পর্কে প্রথম ধারণা কে দেন? আর্যভট্ট। পঁচাত্তর, সূর্য সিদ্ধান্ত কোন বিষয়ে? জ্যোতির্বিজ্ঞান বিষয়ে। এরপরে স্থান নির্দেশ ও ঐতিহাসিক ঘটনা নিয়ে। তো দেখো ছিয়াত্তর নম্বর, সারনাথ কোথায় অবস্থিত? উত্তর উত্তরপ্রদেশে। সাতাত্তর, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? কুমারগুপ্ত প্রতিষ্ঠা করেন। আটাত্তর, তক্ষশিলা বিশ্ববিদ্যালয় কোথায় ছিল? তো আধুনিক পাকিস্তানে ছিল।
উনআশি, অজন্তা গুহাচিত্র কোন যুগের? গুপ্ত যুগের। আশি, এলোরার বিখ্যাত কৈলাস মন্দির কার শাসনকালে নির্মিত হয়? উত্তর রাষ্ট্রকূট রাজাদের সময়। একাশি, সারনাথের সিংহস্তম্ভ আজ কোন প্রতীক? ভারতের জাতীয় প্রতীক। বিরাশি, অশোকের শিলালিপি কোন ভাষায় লেখা? উত্তর প্রাকৃত ভাষায় লেখা। তিরাশি, অশোক স্তম্ভ কোথায় পাওয়া যায়? উত্তর সারনাথ, লৌরিয়া, বোধগয়া ইত্যাদি জায়গায়। চুরাশি, হর্ষচরিত কার জীবন গ্রন্থ? সম্রাট হর্ষবর্ধনের। পঁচাশি, হর্ষচরিত কে রচনা করেন? উত্তর বাণভট্ট। অন্যান্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেখো। ছিয়াশি, ভারতের প্রথম ঐতিহাসিক কে বলা হয়? উত্তর হেরোডোটাসকে, যিনি বিদেশি পর্যটক হিসেবে খ্যাত। সাতাশি, মেগাস্থিনিস কোন রাজদূত ছিলেন? কোন রাজসভার? তো তিনি সেলুকাসের, যিনি চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে আসেন। অষ্টআশি, মেগাস্থিনিস কোন গ্রন্থ লেখেন? তিনি ইন্ডিকা গ্রন্থ লেখেন। উননব্বই, প্রাচীন ভারতে ধর্ম শব্দের অর্থ কী ছিল? নৈতিকতা ও কর্তব্য। নব্বই, বক্তৃতা ও বিতর্ক কোন সভ্যতায় গুরুত্বপূর্ণ ছিল? উত্তর বৌদ্ধ ও জৈন সভ্যতায়। একানব্বই, ব্রাহ্মীলিপি কে প্রচলন করেন? উত্তর অশোক। বিরানব্বই, স্মৃতি কি বোঝায়? মনুষ্য রচিত ধর্মগ্রন্থ। তারপরে নাইনটি থ্রি দেখো, শ্রুতি কি বোঝায়? ঈশ্বর প্রদত্ত ধর্মগ্রন্থ। চুরানব্বই, ধর্মসূত্র কোন বিষয়ে ছিল? ধর্ম ও সামাজিক আচরণ বিষয়। পঁচানব্বই, ধন্বন্তরী কিসে খ্যাত ছিলেন? আয়ুর্বেদের দেবতা ও চিকিৎসায়। ছিয়ানব্বই, মহাভারতে কৌরব ও পাণ্ডবদের মধ্যে যুদ্ধ কোথায় হয়? কুরুক্ষেত্রে হয়। নাইনটি সেভেন, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কত ভাগে বিভক্ত? তিন ভাগে, বিনয় পিটক, সূত্র পিটক আর অভিধর্ম পিটক। নাইনটি এইট, গান্ধার শিল্পশৈলী কাদের দ্বারা প্রভাবিত? উত্তর গ্রিক রোমান শিল্পের দ্বারা প্রভাবিত। নাইনটি নাইন, প্রাচীন ভারতে প্রথম সুশাসনের ধারণা কে দেন? উত্তর চাণক্য। হান্ড্রেড, ভারতের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। তো বন্ধুরা, এই ছিল একশোটি প্রশ্ন এবং উত্তর ভারতের প্রাচীন ভারত সম্পর্কে সাধারণ জ্ঞানের। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সঙ্গে থেকো। এবং সামনে এসএসসি এক্সাম হতে চলেছে, তো এই সমস্ত প্রশ্নের উত্তর এবং প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এখান থেকে কিন্তু কমন অবশ্যই আসবে, ইতিহাসের ভাগ থেকে অবশ্যই আসবে। তো তোমরা মন দিয়ে এগুলোকে রিভাইজ করবে মাঝে মধ্যে, অন্তত সপ্তাহে একদিন করে তোমরা এই ধরনের পুরনো পড়াগুলো রিভাইজ করার চেষ্টা করবে, সেই সঙ্গে কন্টিনিউ অধ্যবসায় করতে হবে। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সঙ্গে থেকো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে।